এইমাত্র আমাকে স্টুডেন্ট আইডি কার্ড দেখে ওনারা আমাকে অনেক জোরে একটা ধাক্কা মেরে তারপরে লাঠি।
আসলে আমরা তো এখানে মাইর খেতে আসিনি। স্টুডেন্টরা, প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা তো মানে এরকমভাবে চলাফেরা করে না, বা তারা তো কোনো রাজনীতি কোনো কিছুর সাথে জড়িতও না। আমরা তো আমাদের দাবির জন্য, আদায়ের জন্য আসছিলাম, শুধু তাদের সাথে কথা বলার জন্য, আমাদের দাবি আদায় করার জন্য। আমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ি যেহেতু অবশ্যই আমরা চাবো আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস, বাট এখানে স্টুডেন্টরা মাইর খেতে আসেনি। আমাদের স্টুডেন্টদের গায়ে হাত তোলা হয়েছে, টিয়ার গ্যাস, আবারও টিয়ার গ্যাস ছাড়া হয়েছে।
এটা আমাদের আশা করার মতো না।
এটা আমাদের আশা করার মতো না। অ্যাটলিস্ট জুলাই আগস্টের এত কিছু হওয়ার পর তো আশা করার মতো, আশা করা যায় না এসব। এগুলি নিয়ে আমরা আসলে মেনে নিতে পারতেছি না। অবশ্যই আমরা এর পদক্ষেপ নিব।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের অনেকেই আঘাত খেয়েছে, সাংবাদিকরা বলছে প্রফেসর।
জি, হাঁটো আয়শা আপু, আগে হাঁটো, পিছনে পুলিশ আছে।
ওনারা এইমাত্র আমাকে স্টুডেন্ট আইডি কার্ড দেখে ওনারা আমাকে অনেক জোরে একটা ধাক্কা মেরে তারপরে লাঠিচার্জ করছে। এইমাত্র আমাদের যারা ভিতরে গেছিলেন তাদেরকে কোনো ধরনের সুযোগ সুবিধা না দেওয়ার কারণে তারা ওনাদেরকে সহযোগিতা করার জন্যই বাইরে আসছিল। বাইরে একটা গুজব ছড়ানো হচ্ছিল, সেই গুজবটা যাতে না রটে এই কারণেই ওনারা যারা ভিতরে ছিলেন তারা বাইরে এসে তাদেরকে হেল্প করার জন্য তারপরে আসছিল, কিন্তু তাদেরকে হেল্প করতেছে না তারা।
অর্জন দিয়ে তাদের উচ্চশিক্ষা শেষ করে যদি দেখে তাদের সার্টিফিকেট কোনো মূল্য নাই, তাদের কোনো ক্যাম্পাস নাই, তারা কি এই কষ্টটা কেন বুঝলো না? তারপরেও কেন আমাদের উপরে হামলা করলো? আমরা তো তাদেরকে বলেছিলাম আমরা কোনো বিশৃঙ্খলতা চাই না, আমরা আসছি, আমরা আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করে এখান থেকে চলে যাব। কি হতো, আমাদেরকে 5-10 মিনিট সময় আপনারা দিতেন। আমরা বারবার বলেছি এবং আমরা এখানে আসার আগে আমরা হায়ার অথরিটির সাথে কথা বলে এসেছি যে আমরা এখানে কোনো অশান্তিপূর্ণ কোনো কাজ করব না, এখানে আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করব না।
শুধু কথা বলতে চাইছিল স্টুডেন্ট।
তারপরেও কেন উপর মহলকে জানানোর পরেও কেন আমাদের উপর লাঠিচার্জ করা হলো?
আচ্ছা আপু, আমরা দেখছি যে আপনি কান্না করছেন, অনেক আঘাতও খেয়েছেন পুলিশের হাতে।
আসলে আমরা তো এখানে মাইর খেতে আসিনি। স্টুডেন্টরা, প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা তো মানে এরকমভাবে চলাফেরা করে না, বা তারা তো কোনো রাজনীতি কোনো কিছুর সাথে জড়িতও না। আমরা তো আমাদের দাবির জন্য, আদায়ের জন্য আসছিলাম, শুধু তাদের সাথে কথা বলার জন্য, আমাদের দাবি আদায় করার জন্য। আমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ি যেহেতু অবশ্যই আমরা চাবো আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস, বাট এখানে স্টুডেন্টরা মাইর খেতে আসেনি। আমাদের স্টুডেন্টদের গায়ে হাত তোলা হয়েছে, টিয়ার গ্যাস, আবারও টিয়ার গ্যাস ছাড়া হয়েছে।
এটা আমাদের আশা করার মতো না।
এটা আমাদের আশা করার মতো না। অ্যাটলিস্ট জুলাই আগস্টের এত কিছু হওয়ার পর তো আশা করার মতো, আশা করা যায় না এসব। এগুলি নিয়ে আমরা আসলে মেনে নিতে পারতেছি না। অবশ্যই আমরা এর পদক্ষেপ নিব।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের অনেকেই আঘাত খেয়েছে, সাংবাদিকরা বলছে প্রফেসর।
জি, হাঁটো আয়শা আপু, আগে হাঁটো, পিছনে পুলিশ আছে।
আপু, আপনি কিছু বলুন।
আমি বলার।